আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। অবশেষে কিন্তু আমাদের গুচ্ছের যে আবেদন সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো গুচ্ছের মধ্যে কোন ইউনিটে কত আবেদন পড়লো, প্লাস তোমাদের এই বছর গুচ্ছের পরীক্ষাটাই বা কিরকম হবে বা ভর্তি প্রস্তুতিটাই কিরকম হওয়া দরকার, সকল বিষয়ে কিন্তু কথা বলবো। তো এখন মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, 4:15 বাজে, বুঝই তো বিকালের সময় যা হয় আর কি, কিন্তু তোমাদের জন্য তো ভিডিও তো আমাদের করতেই হবে, তাই না? তোমাদের তো আমরা সেবা দিয়ে যাচ্ছি। তো আজকে আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের বলবো, যারা আমাকে নতুন দেখতেছো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করে। এবং কমেন্ট বক্সে যে লিঙ্কে দেখবা কয়েকটা লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে তোমরা ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবে। আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, প্রথম আমরা আবেদন সংখ্যা নিয়ে একটু কথা বলি। দেখো, গুচ্ছের মোট আবেদন পড়েছে কিন্তু 2,37,787 জন কিন্তু গুচ্ছের মধ্যে আবেদন করেছে। হ্যাঁ, তো এইটার মধ্যে আমরা কয়েকটা বিষয়কে আমরা কেন্দ্র করে কথা বলতেই পারি, পরে বলবো, ওয়েট করো। তো এই ইউনিটে আমরা দেখতেছি 1,42,000 আবেদন করেছে, 1,42,688 জন। এবং বি ইউনিটে আমরা দেখতেছি 72,045 জন আবেদন করেছে। এবং বাণিজ্যিক ইউনিটের মধ্যে কিন্তু 23,054 জন আবেদন করেছে, এরকম কিন্তু আবেদন করেছে। তো এই বছর আবেদন সংখ্যা কেন কমে গেল বা এই বছর কি হতে যাচ্ছে? দেখো, এই বছর আবেদন সংখ্যার মেইন কমার কারণ হচ্ছে যে এই বছর কিন্তু এখানে নাই কে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নাই, এই বছর এখানে নাই কে আমাদের নাই সাস্ট, আমাদের নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমাদের নাই হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এগুলোর কারণে কিন্তু আমাদের গুচ্ছের মধ্যে কিন্তু আবেদন সংখ্যা কমে গিয়েছে। তো এটা কিন্তু তোমাদের ভালো দিক এবং খারাপ দিক। আমি যদি ভালোর দিক কথা বলি, দেখো যারা সাস্টে চান্স পাবে, যারা রাজশাহীতে চান্স পাবে, তারা কিন্তু গুচ্ছের দিকে ধাবিত হবে না। এবং গুচ্ছের পরীক্ষা পরে হওয়ার কারণে কিন্তু যারা জাহাঙ্গীরনগর চান্স পেয়েছে, যারা চট্টগ্রামে চান্স পেয়েছে, আমি একটু যদি কথা বলি, সেটা হচ্ছে দেখো যারা আগে চান্স পেয়ে যায় না, তাদের না শরীরটা আর চলে না, এটা হচ্ছে মেইন। আর হচ্ছে যে পরে আর পড়াশোনা করে না, হ্যাঁ হয়েই তো গেছে, আর গুচ্ছের মধ্যে দরকার কি, এরকম হয়। আমাদের সাথে যেটা হয়েছে, তারাও যারা চান্স পেয়েছে তাদের সাথে কিন্তু এটা হয়েছে। এর আগে তোমাদের ভর্তি প্রস্তুতির আগে কথা বলে নেই, যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী, কুমিল্লা, তাদের জন্য কিন্তু আমাদের বেসটা রয়েছে, তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্টটা চলতেছে। পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি, আমাদের কিন্তু 750 টাকার কোর্স তোমরা একদম বেশি ভর্তি হয়ে গেলে তোমরা কিন্তু 300 টাকায় পাবা রেকর্ডিং ক্লাস। আর যদি লাইভ ক্লাস সাথে করতে চাও তাহলে হচ্ছে 500 টাকায় পাবা। যারা 20 তারিখের মধ্যে ভর্তি হবা জাস্ট তাদের জন্যই। তোমরা জাস্ট যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতেছো দ্রুত নক দাও, পরে কিন্তু আর পাবা না, সুযোগ গেলে কিন্তু পরে আর কিন্তু তোমরা ওইটা পাবা না। এখানে মানবিক বিভাগ পরিবর্তন কমার্সের যারা রয়েছে তারা কিন্তু এখানে পড়তে পারবা। আর আমাদের ক্লাসগুলো কিন্তু আমরা সকল ক্লাস ফ্রি করে দিব। এবং আমাকে যারা চেনো তারা তো জানো আমি কিরকম ক্লাস করাই বা আমি তোমাদের জন্য কতটুকু ডেডিকেটেড। তো যারা ভর্তি হতে চাও জাস্ট তোমাদের বলবো যে হোয়াটসঅ্যাপে নক দাও। পরবর্তী স্লাইড যদি আমরা দেখি, দেখো আমাদের সকল বিষয় কিন্তু আমরা তুলে ধরার এখানে চেষ্টা করছি। পরবর্তী স্লাইডে আমরা দেখবো। তো পরবর্তী স্লাইড, আরেকটা স্লাইড যদি দেখি, আর স্লাইড নাই, সামনে যদি চলে যাই, আমাদের সামনে যদি চলে যাই, এখানে রাখি, পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি, এখানে ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলি। দেখো, গুচ্ছের ভর্তি প্রস্তুতির জন্য তোমাকে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এই শর্ট সিলেবাস। গুচ্ছের মেইন বিষয়টা হচ্ছে তোমাকে এই শর্ট সিলেবাসের প্রতি ফোকাস করতে হবে এবং এই বছর যে মানে আবেদন সংখ্যা কমে গেল, এটা কিন্তু তোমার জন্য এই প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে, প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো তোমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। গুচ্ছের এখনো সময় রয়েছে কত, মোটামুটি 30 দিন প্লাস, 30 দিন না আরো বেশি আর কি, মনে করো 40 দিন প্লাস রয়েছে। তো 40 দিন যদি তুমি একটু ভালো করে, আমি তোমাকে ধরে রাখতে পারি, তুমি যদি 10 থেকে 12 ঘন্টা করে প্রিপারেশন নিতে পারো, তোমাকে গুচ্ছের মধ্যে চান্স কেউ আটকাতে পারবে না। জাস্ট তুমি যদি একটু ডেডিকেটেড থাকো, গাইডলাইনে থাকো, তাহলে কিন্তু হবে। আর সেটার জন্যই তো আমরা আছি। যারা আমাদের সাথে নিতে চাও, আমাদের মেন্টরশিপ নিতে চাও, তারা তো আমাদের নক দিবাই, বুঝছো? তো আশা করি তোমরা যেটা করবো যে গুচ্ছের আবেদন যারা করছো, জাস্ট এই 40 দিনকে 30 দিনকে কাজে লাগাও, ভাগ করে ফেলো যে আমি বাংলা, আমি ইংলিশ, আমি জিকে বা তুমি অন্যান্য সাবজেক্ট, আমি বাংলা প্রথম পত্র দেখবো এখানে বেশি প্রশ্ন আসে, তো আমার যেখানে প্রশ্ন আসে সেটা আমি একটু ভালো করে পড়লাম। বাংলার মধ্যে আমি সময় নিলাম কতদিন, 7 দিন আমি বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র শেষ করে ফেলবো। ইংলিশ আমি কম পারি, এটা আমি 15 দিন সময় নেবো। ভাই 15 দিন পড়লে ইংলিশ কিছু থাকে? থাকবে না। জিকে, মৌলিক জিকে রয়েছে, আমি মৌলিক জিকের প্রতি একটু ফোকাস বেশি করি, আমি একটা মৌলিক জিকের বই কিনি, তাহলে কিন্তু তোমাদের ভর্তি প্রস্তুতিটা ভালো হয়ে যাবে। তো আশা করি এইভাবে যদি ভর্তি প্রস্তুতি নিতে পারো, গুচ্ছে তোমার চান্স পাওয়া একটা সময়ের ব্যাপার। আর যারা ভর্তি হতে চাও তারা তো নক করবেই। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।